আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো হেয়ার ফল নিয়ে। আমাদের হেয়ার ফল হতে পারে অনেকগুলো কারণে, যেমন জেনেটিক্যাল কারণে হতে পারে, অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া হয়, অ্যালোপেশিয়া এরিয়াটা হয়, সেবোরিক ডার্মাটাইটিসের জন্য হেয়ার ফল হতে পারে, তারপর এনভায়রনমেন্টাল কজের জন্য হতে পারে। আমাদের এখনকার যেই রিসেন্ট আবহাওয়া চলতেছে সেটাকে বৈরী আবহাওয়া বলতে পারি, যার জন্য আমাদের প্রচুর হেয়ার ফল হয়। অ্যাকচুয়ালি মাথায় প্রচুর ব্যাকটেরিয়ার গ্রোথ হয়, ফাঙ্গাল গ্রোথ হয়। এই বৃষ্টির পানিতে যেই আমাদের যে ওয়েদারের যেই শিশিরাঙ্ক, তার জন্য আমাদের ব্যাকটেরিয়ার গ্রোথটা প্রচুর পরিমাণ বেড়ে যায়, যেটাকে বলে ফেভারেবল এনভায়রনমেন্ট ফর ব্যাকটেরিয়া। তো ব্যাকটেরিয়ার গ্রোথ কমানোর জন্য আর ফাঙ্গাল গ্রোথ কমানোর জন্য আমাদের স্ক্যাল্পের জন্য সবচেয়ে বেশি পরিমাণ দরকার হয় lemon grass oil. Lemon grass oil আমাদের ব্লাড সার্কুলেশন স্ক্যাল্পের প্রচুর পরিমাণ বাড়িয়ে দেয়, যার জন্য ব্যাকটেরিয়ার ওভারগ্রোথ হতে পারে না, ফাঙ্গাল গ্রোথ হতে পারে না, ড্যান্ড্রাফ কমে যায়, হেয়ারের থিকনেস বাড়ে আর নতুন চুল গজাতে সাহায্য করে। আবার আমরা মাথায় যে ইউজ করব যে ধরনের শ্যাম্পু বা অয়েল, ওগুলোতে প্রচুর পরিমাণ আর্টিফিশিয়াল কেমিক্যাল দেওয়া থাকে, যার জন্য হেয়ারফল হতে পারে। আমরা সেখানে এটাকে রিপ্লেস করে আমরা সালফেট ফ্রি একটা শ্যাম্পু ইউজ করতে পারি। সেখানে আমরা যেমন সোপবেরি অয়েল এক্সট্রাক্ট সমৃদ্ধ যেই শ্যাম্পুগুলো হয় সেগুলো আমরা ইউজ করতে পারি। সেটার ক্ষেত্রে আপনাদের স্ক্যাল্পের ওই সালফেটের জন্য যেই হেয়ারফলগুলো হতো সেই কজগুলো থেকে আমরা মুক্ত পাবো। তারপর বিটেল নাট পেপার একটা আয়ুর্বেদিক ইনগ্রেডিয়েন্ট, যেটা প্রচুর গুণাগুণ রয়েছে হার্বাল গুণাগুণের জন্য। এটা আমাদের হেয়ারের থিকনেস বাড়িয়ে দিতে সাহায্য করে, স্ক্যাল্পের সার্কুলেশন বাড়ায়, নারিশমেন্ট দেয়, অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টিমাইক্রোবিয়াল সব ধরনের অ্যাক্টিভিটি এটা রয়েছে, যার জন্য আমাদের স্ক্যাল্প একদম নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার করে স্ক্যাল্পের নারিশমেন্ট দিতে পারে। তো আমরা অল ইন ওয়ান একটা প্রোডাক্টে পাবো এমন একটা প্রোডাক্টই হলো Twin Lotus anti hair fall shampoo, যেটা থাইল্যান্ডের অত্যন্ত পপুলার ন্যাচারাল একটি শ্যাম্পু, হার্বাল শ্যাম্পু, যেটা আপনারা চাইলেই পারচেস করতে পারেন quickbazarbd.com থেকে।